সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো কোয়েল পাখি খাঁচা নিয়ে। অনেকেই শখ করে কোয়েল পাখি লালন পালন করতেছেন, কিন্তু খাঁচায় পালন করতে চান। অনেকে ফ্লোরে পালন করতে গেলে অনেকটাই ভেজাল মনে করেন। এর জন্য আপনাদের মাঝে 40 পিস কোয়েল পাখির একটি খাঁচা নিয়ে আসছি, সেই খাঁচাগুলোই দেখাবো। এই খাঁচাগুলো তো যদি ডিম পাড়ানো কোয়েল পাখি রাখেন, সেই ডিম কিন্তু একদমই ডাইরেক্টলি সামনে আসবো। চলুন আমরা সেই কোয়েল পাখির খাঁচাগুলোই দেখাই। তো দর্শক, আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোয়েল পাখির 40 পিস কোয়েল পাখির খাঁচা। হ্যাঁ, এখানে দেখেন 4টি স্তর রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা। প্রত্যেকটা খাঁচাই কিন্তু 40টা করে পাখি রাখতে পারবেন। আর প্রত্যেকটা খাঁচি কিন্তু দুইটা করে গেট রয়েছে। দুইটি গেটের মাধ্যমে কিন্তু আপনি এখানে সহজেই এখানে কোয়েল পাখি রাখতে পারেন। আর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে যে আপনি যখনই ডিম পারবেন এই জায়গায় এসে পারবো। হ্যাঁ, এই জায়গায় আসলে কিন্তু আপনার ডিমগুলো একদম পরিষ্কার ডিম থাকবে। যারা ফ্লোরে কোয়েল পাখি লালন পালন করে তারা কিন্তু এক ধরনের নোংরা থাকে একটা ডিম, আর যখন এই খাঁচায় লালন পালন করবে তখন কিন্তু একদম চকচকে থাকবে, একদম পরিষ্কার থাকবে। সেটা যদি আপনি বাইরে বিক্রি করতে চান ভালো রেটটাও পাবেন। হ্যাঁ, তো এটা কিন্তু ভিতর দিকে সামনে এসে পড়বে এই কোয়েল পাখির ডিমগুলো, এখান থেকে কিন্তু সহজেই আপনি সংগ্রহ করতে পারেন। এই খাঁচাটায় বেলকনি যে কোনো সাইডে যে কোনো জায়গাতেই কিন্তু রেখে আপনি কিন্তু কোয়েল পাখি লালন পালন করতে পারেন। তাই এটা সবচেয়ে সুবিধা বেশি হচ্ছে যে টয়লেট পরিষ্কার করার জন্য একটা ব্যবস্থা রয়েছে। সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু টয়লেট পরিষ্কার করার জন্য যে একটা ইটে সেটা কিন্তু রয়েছে। এখানে যখন আপনি টয়লেট করবে তখন কিন্তু এরকম করে বের করে নিয়ে আপনি কিন্তু পরিষ্কার করে আবার পুনরায় লাগাইতে পারবেন। হ্যাঁ, তো এটি কিন্তু একদম খুব সহজ, হ্যাঁ সহজ পদ্ধতি। তো এটি হচ্ছে কোয়েল পাখির খাঁচা। এখন কোয়েল পাখির খাঁচার কতটুকু হাইট রয়েছে, পাশে কতটুকু, লম্বা কতটুকু। হ্যাঁ, তো এটি যদি লম্বা ধরতে যায় এটি হচ্ছে 3 ফিট, আর এখানে হচ্ছে 1.5 ফিট, মানে 18-36-এর একটি খাঁচা। আর এই সাইজটা হচ্ছে আপনি 13 ইঞ্চি। 13 ইঞ্চি মূল দেওয়ার উদ্দেশ্যটা হলো যখন আপনি ডিম পাড়ার জন্য বা বীজ ডিম সংগ্রহ করবেন তখন কিন্তু মর্দা রাখবে। হ্যাঁ, মর্দা লাগবে ব্রিডিং করার জন্য। এই কারণে কিন্তু আমি হাইটটা বেশি দিচ্ছি। যারা কোয়েল পাখি ব্রিডিং করার জন্য রাখবেন তারা কিন্তু এই খাঁচাগুলো নিতে পারেন। আর যারা জানেন যে শখ করে যারা কোয়েল পাখি লালন পালন করেন তারা কিন্তু সবসময় 40টা 50টা কোয়েল পাখি লালন পালন করে থাকেন। তো এটি কিন্তু আপনার 40টা কোয়েল পাখির একটি খাঁচা। এখানে কিন্তু 4টি রয়েছে, 4টি বোধে কিন্তু আপনি 40 40 করে এরকম করে প্রত্যেকটা খাঁচা বোধে কিন্তু রাখতে পারেন। আর এটির সুবিধা হচ্ছে যে আপনি যখনই খাবার দিবেন তখন কিন্তু এই সাইডে পাইপ দিয়ে খাবার দিতে পারেন, পিছন সাইডে পানি দিতে পারেন, সামনের দিকে খাবার দিতে পারেন। আমার অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, এটা কিভাবে সেটিং করবেন বা কিভাবে পেতে পারেন সব এভরিথিং আমার কিছু ভিডিও দেওয়া রয়েছে, ওগুলো দেখে নেবেন কিভাবে সেটিং করতে হয়। আমরা এইটাই কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো খুলে আমরা একটা পার্ট করে দিয়ে কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে যদি এই ধরনের খাঁচা লাগে আপনি 4টা 5টা 10টা 20টা 15টা 1টা 2টা আপনি যে কোনো মানে একটা দুইটা দিকে শুরু করে আপনি 10টা 100 নিতে পারেন আমাদের কাছে। আমরা এটির প্রাইস কত রাখছি অনেকে জানতে চাইবেন। বর্তমানে আজকে যে রেটটা সেটির রেট হচ্ছে 1050 টাকা। এরকম একটা খাঁচা 1050 টাকা। হ্যাঁ, যারা নিতে চান এরকম 40 পিসের খাঁচা, হ্যাঁ কোয়েল পাখির খাঁচা, তারা নিতে পারেন 1050 টাকা। সবসময় ওই রেট একরকম থাকে না, এখন বর্তমানে যারা রয়েছে তারা কিন্তু 1050 টাকা নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।